Audio Jungle. Audio Jungle.
ও মা, মা, দেখো আজ কেমন বৃষ্টি পড়ছে।
হ্যাঁ রে, আর ভালো লাগে না।
মা, মা, আজ একটু খিচুড়ি বানাও না।
খালি বায়না। আচ্ছা, গিয়ে পড়তে বস, বানাচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, আপনারাও আমার সাথে দেখে নিন। বৃষ্টির দিনে যদি এরকম খিচুড়ির সাথে গরম গরম পকোড়া ভাজা হয়ে যায়, তাহলে হয়তো সেই দুপুরটা বছরের একটা স্পেশাল দুপুর বলে ধরে নেওয়া যায়। খুব সহজেই রেসিপিটা দেখাবো। আজকের আমাদের রেসিপি মশলা খিচুড়ি। তাহলে চলুন খিচুড়ির রেসিপিটা শুরু করা যাক। তাহলে এই মশলা খিচুড়ি বানানোর জন্য আমাদের লাগছে 300 গ্রাম মতো আতপ চাল ও 150 গ্রাম মতো সেদ্ধ চাল। এরপর কিছু সবজি কেটে নিয়েছি ও পেঁয়াজ ও পনিরও সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর হাঁড়িতে তেল ঢেলে নেব। তেলটা গরম হয়ে গেলে তাতে গোটা গরম মশলা দিয়ে দেব। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর কুচানো পেঁয়াজগুলি ভেজে নেব। এরপর আলুগুলি দিয়ে আরেকটু ভালোভাবে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে কুমড়োগুলি দিয়ে দেব। কুমড়োগুলি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। কুমড়োগুলি ভাজা হয়ে গেলে তাতে গাজরগুলি দিয়ে দেব। গাজরগুলি ভাজা হয়ে গেলে এরপর বিনসগুলি দিয়ে আরেকটু ভালোভাবে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেলে এতে সয়াবিনগুলি দিয়ে দেব। সয়াবিনগুলি দিয়ে আরেকটু ভালোভাবে ভেজে নেব। এরপর ধুয়ে রাখা দুরকম ডাল ও চাল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর 4 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো ও পরিমাণ মতো জল দিয়ে 2 চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে নাড়িয়ে নেব। এরপর সব কিছু ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
বন্ধুরা, এরপর পরিমাণ মতো নুনটা দিতে ভুলবেন না কিন্তু।
এই রে, তুই আবার এসেছিস? যা গিয়ে হোমওয়ার্কগুলো সেরে নে।
যাচ্ছি মা, যাচ্ছি। তুমি অত রেগে যাচ্ছ কেন মা? আমার সোনা মাম্মাম।
এরপর টেস্টের ব্যালেন্স আনার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। তারপর কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব। কড়াই প্রথমে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আদা রসুন বাটা দিয়ে দেব ও টমেটো পিউরি দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে হাঁড়িতে মশলাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর 1 প্যাকেট সবজি মশলা দিয়ে দেব। এরপর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল মশলা খিচুড়ি।
মা মা, আমি এসে গেছি। কি দারুণ গন্ধ বেরিয়েছে গো খিচুড়িটার। পকোড়া দিয়ে না একদম জমে যাবে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।